হ্যালো বন্ধুরা, archana chakraborty YouTube চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। এখন একটা দেখছেন লাল পাড়ের শাড়ি পরা। আসলে এই শাড়িটা আমি কোথাও গিয়েছিলাম, সেখান থেকে বাড়ি ফিরলাম সবে। আর বাড়ি ফিরে দেখলাম শাড়িটা খোলার মুহূর্তে মনে পড়ে গেল, না সবসময় তো শাড়ি পরে ভিডিও করা যায় না, বেশিরভাগই চুড়িদার, কারণ ভিডিও করার যে একটা আলাদা প্রস্তুতি নিয়ে যে করব সেটা হয় না। কিন্তু ও বাবা, আমি সঙ্গে সঙ্গে এসে দেখি আমার সঙ্গে যে ভিডিও করে বাচ্চা মেয়েটি এসে হাজির আর বলে ভিডিও করতে। বাধ্য হলাম ভিডিও করতে, বললাম ঠিক আছে তুমি ক্যামেরা ধরো, আমরা দুজনে মিলে নাটক শুরু করে দিলাম। সেই নাটকেরই কিছু অংশ আপনারা এখন দেখছেন। সেই নাটকটা আমি কোনো এক চ্যানেলে আমি পরিবেশন করেছি, আপনারা আশা করি দেখে থাকবেন বা দেখেছেন। তা আমি আজকে এটাই বলতে চাইছি যে আমরা যখন অভিনয় করি দুজনা মিলে, দেখে কেউ বুঝবে না যে আমরা অভিনয় করছি বা এর কোনো স্ক্রিপ্ট রাইটার নেই। আমরা দুজনে মিলে ভেতর থেকে যা আসে সেটাই ক্যামেরায় দেখিয়ে দিই। তাকেও শিখিয়ে দিই না, সেও আমাকে জ্বালাতন করার মতন বেশ কিছু ব্যবহার করে। যেমন মা সন্তানের যে সম্পর্ক সেটা তুলে ধরার চেষ্টা করে। সে আমাকে মা মা বলে ডেকে নাটক করে, কিন্তু আমি ওকে একবারও বলি না যে তুমি আমাকে মা মা বলে ডেকে না করো। জানি না কেন ও মা ডাকতে খুব ভালো লাগে আমাকে, আর সেরকমই ও নাটকটা নিজের মন থেকে কিছুটা অভিনয় করে দেখায়। ভালো লাগে, ভালোবাসি, আমিও ভালোবাসি ওকে। কিন্তু দুষ্টুমিতে এক নাম্বার। ওর এতটা বয়স হয়নি যতটা ও পাকা, খুব বেশি পাকা। বারণ করি যে পাকামো করবা না, অনেক পাকা। তার মধ্যে আবার আবদার করছে আইসক্রিম খাবো। আইসক্রিম কিনেও দিয়েছি, কিন্তু আইসক্রিমের একটা ভিডিও করেছিলাম, বললাম আইসক্রিমের একটা ভিডিও করব, ভিডিও করলাম। ও বাবা, এত চালাক যে ওই ভিডিওটা ও ডিলিট করে দিয়েছে। কারণ আইসক্রিম খাওয়াটা মনে হয় বাড়িতে বকবে, আর সেই ভিডিওটা যদি বাড়িতে দেখে তাহলে বকবে। এই ধরনের বেশ কিছু মানে দুষ্টুমি, দুষ্টু বুদ্ধি ওর আছে। ভিডিওটা আমি খুব কষ্ট করে করলাম, ও ডিলিট করে দিল। আমার রাগ হয়েছিল ওর ওপরে। তা বেশি বকি না, অল্প একটু বকেছিলাম যে কেন তুমি করেছো, তুমি ইচ্ছে করে করেছো এটা, আমি জানি তোমার বাড়ির লোক বকবে তাই জন্য তুমি করেছো, তুমি আইসক্রিম খাবে সেটা বাড়ির লোক দেখে ফেলবে সেই জন্যই তুমি করেছো, আমি বুঝতে পেরেছি। তা যাই হোক, এইভাবেই মানে আমাদের চলে। আগে তো ছুটির দিন হলে সারাদিনই থাকতো, কিন্তু আমি কটা দিন সারাদিন ওরকম করে আমার অনেক কাজ পিছিয়ে যায়। সংসার করি তো, ওর মতো তো খেলে বেড়ালে হবে না, আমাকে সংসার করতে হবে। 7 দিনে জামা কাপড় কাচা, অনেক কাজ থাকে, সেগুলো করার জন্য আমি এখন অনেকটাই কমিয়ে দিয়েছি, সময় পাই না। আর ওকে বলেছি যদি তোমার সময় হয়, কেবলমাত্র একটা নির্দিষ্ট টাইম বলে দিচ্ছি, সেই টাইমে আসতে।
সেই টাইমে ও কখনো মন চলে যায় খেলায়, কখনো ঘুরতে ফিরতে যখন আসে দেখে আমি ঘুমোচ্ছি, তখন হয়তো ভাবলে একদান খেলে আসবো বলে ও সন্ধে গড়িয়ে দেয়। এইভাবেই চলতে থাকে। মানে আমাদের মধ্যে একটু ব্যবধান হয়ে গিয়েছে, বেশি ভিডিও দিতে পারছি না ওই জন্য। আসলে ছেলে মানুষ, আর আমি এত কাজে ব্যস্ত হয়ে পড়েছি যে সম্ভবই হচ্ছে না যে ভিডিও করে দেবো। আসলে আমার একটা ইউটিউব চ্যানেল আছে যেটা আপনারা দেখছেন, আর এছাড়াও একটা আছে ওয়ার্ল্ড ক্লক চ্যানেল, সেইটাতে আমি পড়াশোনার ভিডিও বেশিরভাগই ছাড়ি, সেটাও ছাড়া হচ্ছে না। আর ফেসবুক একটা আমার আছে archana chakraborty বলে, আর একটা হচ্ছে ফেসবুক পেজ আছে Archana Chakraborty Facebook, Archana Chakraborty page search করবেন অবশ্যই আপনারা আমাকে ফেসবুকে ফলো করুন। মানে প্রত্যেক দিন আমি এখন ফেসবুকটা নিয়ে বেশি বেশি মন দিয়েছি। যে কোনো একদিকে মন দিতে হয়, সব দিকে মন দিতে গেলে তো পারা যাবে না। কত আর ভিডিও করবো, সারাদিন কাজ নেই। তাও যদি বুঝতাম কোনো ফলাফল কিছু পাচ্ছি, ফলাফলের দিকে আমি এখনও ভাবি না। 1000 সাবস্ক্রাইবার এখনও করতে পারিনি, অর্থাৎ জানি না যবে হবে, যবে কোনো কিছু লাভ পাবো তবে আমি অনেক বেশি পরিমাণে কাজ করার আগ্রহ পাবো। তার ততদিন পর্যন্ত অন্তত ভালোবেসে করে যাই, ভালোবেসেই করে যাই। ভালোবাসারও তো একটা মানে লিমিট থাকে, সব কিছু ত্যাগ করে ভালোবেসে শুধু করলেই তো পেট ভরবে না, পেটটার কথাও তো একটা ভাবতে হবে। এতটা সময় যখন আমি অন্য কাজ বাদ দিয়ে দিচ্ছি, তখন তাতে সফলতা আনা ছাড়া উপায় নেই। অর্থাৎ আমি এখন নির্দিষ্টভাবে ফেসবুক পেজটাকে দেখে নিচ্ছি যে ফেসবুক পেজে কোনো কিছু কীভাবে উন্নতি করা যায়। কিন্তু যদি কখনও দেখি না সেইভাবে ফলাফল পেলাম না, তখন আমি সেটা বন্ধ করে দেবো খুব শীঘ্রই। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।